হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, বাসায় মেহমান ছিল, এই জন্য সময় করে উঠতে পারিনি ভিডিও দেওয়ার জন্য। আর এর ভিতরে আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ি, আমার ঠান্ডা লেগে গিয়েছে। আপনারা অনেকে বয়স শুনে বুঝতে পেরেছেন কতটা ঠান্ডা লেগেছে। তো তারপরে ভাবলাম যে আজকে একটু বয়স দিই, কারণ এমনিতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আজকে প্রায় পাঁচ ছয় দিন আমি ভিডিও দিইনি, তো এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। এখানে অনেকগুলো সবজি নিয়ে এসছে আদিলের বাবা। যখন বলি যে বাসায় সবজি শেষ হয়ে গিয়েছে, মানে এই কথা বলার সাথে সাথে বাজারে যাবে আর চোখের সামনে যতগুলো সবজি দেখবে সাত আট রকমের সব সবজি নিয়ে আসবে একসাথে। আমরা মানুষ দুজন এতগুলো সবজি খাওয়া যায় না, আর সবসময় তাজা তাজাও আনা যায়, কিন্তু ওনাকে সবজির কথা বললে একসাথে অনেক ধরনের সবজি নিয়ে আসে। তো কী আর করবো, এখানে এখন সবগুলো গুছিয়ে নিচ্ছি বাজারগুলা, আর কাঁচামরিচগুলো বেছে নিয়েছি। তারপর শাকগুলো আমি রাতের বেলা এখন কেটে রেখে দিব, না হলে সকালের দিকে পচে যাবে অনেকটা। আর আদিলের বাবা বেশিরভাগ বাজারই করে রাতের বেলা, তো শাকগুলো নিয়ে আসলে আমি রাতের বেলা এগুলো কেটে কুটে রেখে দিই। আর দেখা যায় কি সকালে খুব একটা সময়ও পাওয়া যায় না। আর এটা ছিল পরের দিন সকালবেলা। এখানে সিমের বিচিগুলো ভিজিয়ে দিচ্ছি নাস্তা করার পরপরই। তাড়াতাড়ি ভিজালে তাড়াতাড়ি নরম হবে, এই জন্য ভিজিয়ে দিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার করতে সময় লাগে। আর Shimer bichi ranna করবো হচ্ছে মাছের মাথা দিয়ে, ওটাও ভিজিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে শাকগুলো ভিজিয়ে রাখছি পানি দিয়ে। শাকে বালু থাকে, যত তাড়াতাড়ি ভেজানো যায় বালুগুলা পরিষ্কার হয়ে যায় ভালো করে। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এগুলো ক্লিন করে নিব। এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। গ্যাস তো থাকে না, রাইস কুকারে রান্না করতে হয়। তো যে অল্প একটু আগুন আছে ওটাতে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর এখানে সিমের বিচিগুলা পরিষ্কার করা শুরু করে দিলাম। এই সিজনে ফার্স্ট টাইম Shimer bichi কেনা হয়েছে, এবারে ফার্স্ট খাওয়া হবে। তো অনেকে Shimer bichi হচ্ছে বেগুন দিয়ে রান্না করে, আদিলের বাবা কিন্তু বেগুন নিয়ে আসছে। তো এখানে আমি বেগুন দিব না, আদিলের তো অ্যালার্জি আছে, ওর আরও বেড়ে যাবে, এই জন্য বেগুন দিব না, এমনি রান্না করব। তো এ ও এমনিতে Shimer bichi পছন্দ করে, যখন সিম রান্না করে তখন ও বলে যে Shimer বিচিগুলো দেওয়ার জন্য, তো আমি একটা একটা করে খুলে দিই ওকে, ওইভাবেই খায়। এইখানে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর শিমের বিচিগুলো দিয়ে দিলাম। এই যে সব কিছু এখন মানে রাইস কুকারে রান্না করা লাগে, মানে দিনের বেলা মোটেও গ্যাস থাকে না, রাতের বেলাও থাকে না, খুবই অল্প থাকে।
শিমের বিচি রান্না করতে খুব একটা সময় লাগে না। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে দিয়েছি বেশি করে, খেতে অনেক টেস্ট হয়েছিল। আর এটা হচ্ছে বিকেলবেলা, আজকে আমার কাজিন আসবে। কাজিন মানে হচ্ছে আমার খালাতো বোন, ওরা আমাদের পাশেই থাকে, কিন্তু পড়ালেখা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, টিউশন নিয়ে, মানে আসতে পারে না। কবে আসছিল আমি নিজেও ভুলে গিয়েছি। তো বলছিল আজকে আসবে আমার কাছে একটা দরকারে, তো ওই জন্য এখানে নাস্তা বানিয়ে নিয়েছি। শীতের সময় গরম বা ঝাল কিছু নাস্তা হলে বেশি ভালো লাগে, মিষ্টি জাতীয় নাস্তা তো এখন খুব একটা কেউ পছন্দ করে না। তো কি করব, যে পুরটা রেডি করা ছিল ওইগুলা বানিয়ে নিলাম। তো এখন ভেজে নিচ্ছি এখানে। আর ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। খালাতো ভাই বোনদের সাথে দেখা হলে মানে দেখা যায় কি, মানে কথার কোনো শেষ নেই, কত কথা যে কোত্থেকে আসে নিজেও জানি না, এত কথা বলা হয়। আসলে কাজিন না থাকলে জীবনে কোনো আনন্দ নেই। তো আর আমরা কাজিনরা একসাথে হলে কে কি কথা বলতেছি কোনো লিমিট থাকে না, এত কথা এত আনন্দ করা হয়। আর বিয়ে হওয়ার পর থেকে তো এখন কেউ কারোর সাথে খুব একটা দেখা হয় না, অনেক বছর পর পর দেখা হয় এখন। তো ও আমার কাছেই থাকে, কিন্তু খুব একটা দেখা হয় না, ও ব্যস্ত থাকে সবসময় পড়ালেখা নিয়ে। তো এই জন্য আর আমারও খুব একটা যাওয়া হয় না, অনেক দিন পর পর যাওয়া হয়। এই তো সবগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমার কাজিন আসার সময় আমার খালাম্মা এখানে পিঠা বানিয়ে দিয়েছে, ভাপা পিঠা, যেহেতু শীতের সময় এখন, আর আমি তো এটা বানাই না, তো ভালোই হয়েছে এগুলো দেয়াতে। আদিলও মোটামুটি একটু পছন্দ করে, দেখলে একটু খায়। আমি খোলার পর একটু খাচ্ছিল, কিন্তু একটা পিঠাও পুরা খায়নি, মানে দেখেই একটু মুখে দেয়া আর কি, ওইভাবে খায় না। আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিবেন, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। অনেক আপু হয়তো বলে যান ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যান, এই জন্য মনে করিয়ে দিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি ফলো দিবেন। সবগুলো নাস্তা নিয়ে নিলাম, সাথে স্যুপও করেছি অন্থনের সাথে। তো আর খাচ্ছি, সবাই গল্প করছিলাম বসে বসে। তারপর আমার কাজিন আর ও দুলাভাই তো অনেক গল্প করছিল, আমাকে অনেক খেপাচ্ছিল। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।